বিসমিল্লাহ রহমান রহিম। জুলাই আগস্ট 2024 সালের সেই ঐতিহাসিক আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে চিহ্নিত হয়ে আছে। গণমানুষের অংশগ্রহণে সংগঠিত ওই গণ অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় পরিবর্তনের যে অধ্যায় সূচিত হয়েছিল, তার স্বীকৃতি ও গণ ইচ্ছার প্রতিফলন ঘটানোর লক্ষ্যে নির্বাচন কমিশনের উদ্যোগে থানা পর্যায়ে হা না ভোট আয়োজনের প্রস্তুতি ও প্রচার কার্যক্রম চলমান রয়েছে। এই জাতীয় গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রক্রিয়া সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আজকের অ্যাসেম্বলিতে বিষয়টি সুন্দর ও সাবলীলভাবে উপস্থাপন করা হয়। আজকের সমাবেশে শিক্ষার্থীদের পরিবেশনায় এক মনোরম ও অর্থবহ দৃশ্যের অবতারণা করে। সুশৃঙ্খলাবদ্ধ সারিবদ্ধ অবস্থানে দাঁড়িয়ে শিক্ষার্থীরা প্রথমে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সমাবেশের সূচনা করে। এরপর বক্তব্য পরিবেশনার মাধ্যমে জুলাই আগস্ট 2024 সালের আন্দোলনের প্রেক্ষাপট, জনগণের মতামতের গুরুত্ব এবং নির্বাচন কমিশনের থানা ভোট আয়োজনের উদ্দেশ্যে সংক্ষেপে তুলে ধরা হয়। শিক্ষার্থীরা অত্যন্ত প্রাণোজ্জ্বল ভাষায় গণতান্ত্রিক চর্চা, ভোটাধিকার ও নাগরিক দায়িত্ব সম্পর্কে ধারণা প্রদান করে, যা উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করে।